আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের জানার আগ্রহের উপর ভিত্তি করে মূলত আজকের এই ভিডিওটি, অর্থাৎ তোমরা অনেকে অনেক বিষয় সম্পর্কে কমেন্ট করছো, সেই বিষয়গুলো আজকে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমত তোমরা জানতে চেয়েছো আমাদেরকে শিক্ষামন্ত্রীর পরিবর্তন হয়েছে কিনা, এবং পরিবর্তন হলেও সেই শিক্ষামন্ত্রীর নাম কি, এবং তোমরা এই বিষয়টি অনেকেই বেশি বলেছো যে স্যার আমাদের নতুন কারিকুলাম কি পরিবর্তন হয়েছে নাকি সেটাই আবার চলমান থাকবে, আমাদের মূল্যায়ন পরীক্ষা অর্থাৎ কোন বই থেকে আমাদের পড়বো, আমাদের কি বইগুলোকে আবার পরিবর্তন হবে। আসলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হয়তো অনেকে এই বিষয়গুলো জানো না, যার কারণেই মূলত এই ভিডিওটি। প্রথমত তোমাদের শিক্ষামন্ত্রীর পরিবর্তন হয়েছে। বর্তমান শিক্ষামন্ত্রী ছিলেন মহিবুল হাসান চৌধুরী নফেল, যিনি এখন পদত্যাগ করছেন, যার কারণে সরকার গঠন প্রক্রিয়া চলছে এবং পরবর্তীতে তোমাদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাপ্ত শিক্ষামন্ত্রীর নামও জানিয়ে দেওয়া হবে। এরপরে দ্বিতীয় প্রশ্নটি হলো তোমাদের কারিকুলাম সম্পর্কিত। দেখো প্রিয় শিক্ষার্থীরা, নতুন কারিকুলাম রচনা করা বা নতুন কারিকুলাম সৃষ্টি করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার। এই কারিকুলাম যে আজকে বললে কালকে যে পরিবর্তন হবে এমনটা কিন্তু না। নতুন কারিকুলাম পরিবর্তন হওয়া হবে কি না সেটার হওয়ার সম্ভাবনা আছে, বাট সেটা যখন নতুন শিক্ষামন্ত্রী আসবে তার সিদ্ধান্তের উপর ভিত্তি করে, এবং তিনি যদি এটা পরিবর্তনও করে, এটা একটা বছরব্যাপী একটা দীর্ঘ সময় প্রসেস। তাহলে এখন প্রশ্ন, তোমাদের যে চলমান যে পরীক্ষা বা চলমান যে পাঠ্যসূচি, চলমান যে শ্রেণী কার্যক্রম, সেগুলো কিসের উপর ভিত্তি করে? সেগুলো হচ্ছে এই কারিকুলামের উপর ভিত্তি করে তোমাদের এই চলমান পরীক্ষা, চলমান পড়ালেখা, পাঠদান কার্যক্রম সব কিছু কিন্তু এই কারিকুলামের ভিত্তি করে উপর হচ্ছে। সো প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ তোমাদের কাছে জানতে চাইবো তোমাদের এই কারিকুলাম সবার কাছে কার কাছে কেমন লেগেছে এবং তোমাদের তোমরা শিক্ষামন্ত্রীর জায়গায় তোমরা কাকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে।